সহিহ বুখারী সওম অধ্যায় হাদিস নং এক হাজার আটশো সাতানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর পথে জোড়া জোড়া ব্যয় করবে তাকে জান্নাতের দরজাসমূহ হতে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এটাই উত্তম। অতএব যে সালাত আদায়কারী তাকে সালাতের দরজা হতে ডাকা হবে, যে মুজাহিদ তাকে জিহাদের দরজা হতে ডাকা হবে, যে সিয়াম পালনকারী তাকে রাইয়ান দরজা হতে ডাকা হবে, যে সদকা দানকারী তাকে সদকাহর দরজা হতে ডাকা হবে। এরূপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল, আপনার জন্য আমার পিতা মাতা কোরবান হোক, সকল দরজা হতে কাউকে ডাকার কোনো প্রয়োজন নেই, তবে কি কাউকে সব দরজা হতে ডাকা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আশা করি তুমি তাদের মধ্যে হবে।